নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেছি সেই জুট মিলের কাজের আপডেট নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব জুট মিল সম্পর্কে যে সমস্ত আপনাদের ভুল ধারণা রয়েছে, আজকে কিন্তু এই ভিডিওতে ডিসকাস করব। ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখবে। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। বিশ্বাস ভরসা চ্যানেল হচ্ছে Kolkata jobs new এবং jobs now Kolkata. আমাদের দুটো চ্যানেল 100% নয় 2000% ভরসা করতে পারেন, জেনুইন জব পাবে। অনেক জায়গায় প্রতারণার শিকার হয়েছেন, একবার বিশ্বাস করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকুন, তাহলে নিশ্চয়ই 100% নয় 2000% জব পাবে। এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে জয়েন হতে পারছো না, এই ভিডিও ডেসক্রিপশন বক্সটাকে চেক করুন, সমস্ত গ্রুপ লিঙ্ক রয়েছে। আপনারা জয়েনিং হয়ে থাকুন, এক বছর জয়েনিং হয়ে থাকুন কিংবা 6 মাস থাকুন, তারপরে কাজের জন্য অ্যাপ্লাই করবেন নতুন ভিউয়ার্সদের জন্য। আর যারা পুরনো ভিউয়ার্স আমার রয়েছে, অবশ্যই জানো আমি কী ধরনের কাজ করছি, কী প্রকারের কাজ করছি, সমস্ত কিছু তো তোমরাই জানো ভালোভাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো রাখতে ভুলো না। আর ফিডব্যাক ভিডিওগুলো আমাদের দেখতে হলে যারা ইউটিউব থেকে দেখছো, তাহলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যান, গিয়ে দেখুন ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজে সমস্ত ফিডব্যাক ভিডিও দেওয়া রয়েছে। ছোটো করে একটা ইন্ট্রো নিয়ে নিচ্ছি, ইন্ট্রোর পরে কিন্তু ফিরে আসছি আজকের কাজের ডিটেলসটা নিয়ে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। আজকে যে কাজটার লোকেশনটা আমি ফার্স্টে বলে দিই, হাওড়া শিবপুর লোকেশন। ভালো করে দেখবেন, শুনবেন, তারপরে কাজের জন্য অ্যাপ্লাই করবেন। অযথা কেউ কল কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে না। আজকের কাজের লোকেশন হাওড়া শিবপুর। গুগল ম্যাপে সার্চ করলেও পেয়ে যাবেন। হাওড়া স্টেশন থেকে বেশি দূর নয়, সামান্য দূরে, অটো কিংবা বাসে যাওয়া যায়। হাওড়া শিবপুর লোকেশনে আপনাদের কাজটা হবে জুট মিলে। জুট মিলে কোন কোন ডিপার্টমেন্টে? অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, স্পিনিং, ড্রয়িং, S4, সমস্ত কিছু ডিপার্টমেন্ট কিন্তু রয়েছে। কিন্তু এখন আপাতত ড্রয়িং এবং স্পিনিং ডিপার্টমেন্টে আপনাদেরকে নিযুক্ত করা হবে। এখানে বয়স ক্রাইটেরিয়া কী রয়েছে? বয়স ক্রাইটেরিয়া রয়েছে 18 থেকে 43 বছরের মধ্যে বয়স হতে হবে। 43 বছরের উপরে হলে কিন্তু হবে না, কারণ এটা গভর্নমেন্টের আন্ডারটেকিং জব। আপনাদের মিনিমাম কোম্পানিতে 15 বছর কাজ দেখাতে লাগে, তাহলে আপনি রিটায়ারমেন্টে টাকা পাবেন কিংবা গ্র্যাচুইটি টাকা পাবেন, ম্যাচুরিটি পাবেন, সমস্ত কিছু, PA BSI মানে পেনশান। তার জন্য আপনাদের 18 থেকে 43 বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে হিন্দু মুসলিমের কোনো ব্যাপার নেই, যে কোনো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারে।
আমরা অনেকগুলো ভিডিওতে বলেছি অনেক অনেক লোকেশানে সেটা হিন্দু কোনো জায়গায় নিচ্ছে, কোনো জায়গায় মুসলিম নিচ্ছে, এরকম একটা ব্যাপার থাকে। এইখানে কিন্তু কোনো ব্যাপার নেই, যে কোনো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। আর আমার অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন কি কাজ হচ্ছে। কাজের ভিডিওটা সমেত দেওয়া রয়েছে, ফিডব্যাক ভিডিও দেওয়া রয়েছে, সেটাও দেখতে পারেন। কিছুদিন আগে ভিডিওটা আপলোড দেওয়া হয়েছিল, ভিডিওটা দেখতে পারেন চ্যানেলে ভিজিট করে। প্রোফাইলে চলে যান, প্রোফাইলে গিয়ে ভিডিও এসে টাচ করে দেখুন, ভিডিও রয়েছে, দেখতে পারেন। আজকে যে কাজটা নিয়ে আলোচনা করছি কিন্তু দুটো ডিপার্টমেন্টে আপনাদের নিযুক্ত করা হবে, স্পিনিং ডিপার্টমেন্ট এবং ড্রয়িং ডিপার্টমেন্ট। এই দুটো ডিপার্টমেন্টেই কিন্তু নিযুক্ত করা হবে। স্পিনিং ডিপার্টমেন্টে একটু ডাস্টটা বেশি থাকে, মানে ডাস্ট এখানে যেহেতু পাট থেকে সমস্ত কিছু তৈরি হচ্ছে, তাই পাটের যে ডাস্ট থাকে সেই ডাস্টটা একটু বেশি থাকে। আর ড্রয়িং ডিপার্টমেন্ট যারা কাজ করবে কিন্তু তাদের এতটা ডাস্ট থাকে না, যেহেতু এখানেও সুতোটা তৈরি হচ্ছে, ড্রয়িংয়েও সুতো তৈরি হচ্ছে এবং স্পিনিংয়েও সুতোটা তৈরি হচ্ছে মেশিনের মাধ্যমে। এখানে কাজটা আপনাদের কিন্তু মেশিন অপারেটরের হিসেবেই নেবে। এখানে পড়াশোনার কোনো ব্যাপার নেই, বয়সটা তো বলে দিলাম। এখানে যারা হার্ডওয়ার্কিং কাজ করতে পারবে, মানে এখানে কিন্তু 8 ঘন্টা ডিউটি, কাটা কাটা শিফটিং ডিউটি। ধরুন মর্নিং শিফট পড়েছে আপনার, সকাল 6টা থেকে 11টা পর্যন্ত শিফট হবে, 3 ঘন্টা ব্রেক, স্নান খাওয়া দাওয়া করলে আবার 2টো থেকে 5টা পর্যন্ত আপনার ডিউটি হয়ে গেল। তারপরে আপনি বাইরে ঘুরুন যেখানে যান, কিন্তু রাত 10টার মধ্যে কিংবা 9টার মধ্যে আপনাদের কোম্পানিতে আবার চলে আসতে হবে। ঘোরার প্লেস যেহেতু ভালো রয়েছে, যেহেতু হাওড়া স্টেশনের কাছাকাছি রয়েছে। আর বি শিফট যেটা থাকবে, বি শিফট সকাল 11টা থেকে 2টো পর্যন্ত হয়ে গেল। 2টো পর্যন্ত 3 ঘন্টা হলো, 3 ঘন্টা পরে ব্রেক, মানে 2টো থেকে 5টা পর্যন্ত ব্রেক, 5টা থেকে রাত 10টা পর্যন্ত, ব্যাস আপনার কাজ হয়ে গেল। এখানে কাটা কাটা শিফটিং ডিউটি, 8 ঘন্টা ডিউটি। থাকা খাওয়াটার ব্যাপারটা বলি, থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রি, মানে দু টাইম খাবার দেবে। পার ডে কিন্তু 70 টাকা করে আপনাদের কোম্পানি আপনাদের হাতে বৈকাল 5টার সময় করে দিয়ে দিবে। লেবার অফিসে আসতে হবে, ওখানে আপনাদের 70 টাকা পার ডে দিয়ে দেবে খাওয়ার টাকাটা। আর 330 টাকা ট্রেনিং পিরিয়ড, আপনাদের যখন ট্রেনিং পিরিয়ড চলবে 330 টাকা করে পাবে। এখানে কিন্তু মাসে দুবার পেমেন্ট হবে, 1 থেকে 15 তারিখ পর্যন্ত যেই কাজটা করবে 22 তারিখে পেমেন্ট পেয়ে যাবে। 22-এর জায়গায় 23 তারিখ হবে না, কিন্তু 22 তারিখেই পাবে। আবার 16 তারিখ থেকে 30 তারিখ কিংবা 31 তারিখ যে কাজটা করবে 7 তারিখে পেমেন্ট পেয়ে যাবে। 6 তারিখে পেতে পারো, কিন্তু 7 তারিখ কিংবা 8 তারিখ হবে না, কিন্তু 7 তারিখেই আপনাদের পেমেন্ট ক্লিয়ার করে দেয়। মাসে দুবার পেমেন্ট থাকছে। বয়স সীমাটা আমি বলে দিলাম, পড়াশোনার কোনো ব্যাপার নেই। যারা অনেকেই বলছেন আমরা পড়াশোনা করে এই সমস্ত কাজ করব, তারা কোনো মতে নাম লিখাবেন না।
যারা হার্ডওয়ার্কিং কাজ করতে পারবে কিংবা এই ডাস্টটাকে অ্যাভয়েড করতে পারবে, এই সমস্ত ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। ট্রেনিং পিরিয়ডে তো আপনাদের 330 টাকা দিচ্ছে। ট্রেনিং পিরিয়ডের পরে কত টাকা দিচ্ছে? এক মাস পরে 505 টাকা করে দেবে। ভালো করে শুনবেন, 505 টাকা দেবে এবং থাকা দেবে। থাকা রুম টুম সমস্ত কিছু দেখানো আছে আগের ভিডিওতে কিংবা আমার ফেসবুক পেজে দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। থাকাটা দিচ্ছে, বেড পাচ্ছ, সিঙ্গেল সিঙ্গেল বেড থাকছে। 505 টাকা ট্রেনিং পিরিয়ডের পরে থাকা এবং রুমটা দিচ্ছে, মানে রুমটা এবং 505 টাকা। খাওয়াটা কিন্তু তখন আপনার নিজের থাকবে, তখন নিজের যেমন থাকবে। ওটি 24 ঘন্টা চাইলে 24 ঘন্টা ওটি নিতে পারবে, কিন্তু 1 ঘন্টা ওটি দেবে না। প্রত্যেক ঘন্টা 80 টাকা করে ওটি পাবে, মানে 3 ঘন্টা নচেত 5 ঘন্টা আপনাদের ওটি করতে হবে। তাহলে আপনার এইখানে পার ডে 1000 টাকা ইনকাম করার সোর্স রয়েছে, মানে মাসে 30,000 টাকাও ইনকাম করা যায়। এখানে নো ওয়ার্ক নো পে হিসেবে কাজ হবে আপনাদের। যেদিন কাজ করবে সেদিন টাকা পাবে, যেদিন কাজ করবে না সেদিন টাকা পাবে না। আর যেদিন কাজ করবেন না সেদিন খাওয়ার টাকাটাও পাবেন না, এটা কিন্তু মাথায় রাখবে। কাজ করলেই কিন্তু খাওয়ার টাকা পাবে, কিন্তু থাকার জায়গাটা পাবে, কাজ না করলেও থাকার জায়গাটা আপনারা পেয়ে যাবেন। এইখানে ডাস্ট তো বলে দিয়েছি, ডাস্ট হালকা পাতলা ডাস্টও হয়, অনেক বেশি ডাস্ট হয়। পাটের কোয়ালিটিও অনেক সময় ভাগ থাকে, বেশি ভালো পাট হলে ততটা ডাস্ট হয় না, খারাপ ডাস্ট পাট হলে ডাস্টটা একটু বেশি হয়, এই ধরনের একটা ব্যাপার থাকে। আর এইখানে জয়েনিং হতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে আপনাদের, এটা কিন্তু মাথায় রাখবে আগে, কী কী ডকুমেন্টস লাগছে। আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং অরিজিনাল, প্যান কার্ডের জেরক্স কিংবা ভোটার কার্ড থাকলে ভোটার কার্ডের জেরক্স, এইগুলো সবগুলো কিন্তু দু কপি করে নিয়ে আসতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্টের অরিজিনাল এবং জেরক্সটা নিয়ে আসতে হবে, শুধু মানে অরিজিনালটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের এটা নিয়ে আসতে হবে, আর না হলে সমস্ত জেরক্স নিয়ে আসতে হবে। আর পাসপোর্ট সাইজের ফটো তো নিয়ে আসতে হবে দু কপি করে। এই জয়েনিং কবে থাকছে? সোমবার। হ্যাঁ বন্ধুরা, সোমবার দিন স্পটে আমি দাঁড়িয়ে থেকে জয়েনিং করাবো, হাওড়া স্টেশন থেকে, ওখান থেকে নিয়ে যাওয়া হবে, ওখান থেকে নিয়ে গিয়ে স্পটে জয়েনিং করানো হবে। আমাদের যেই চার্জটা রয়েছে সেটা প্রত্যেক ভিডিওতে আমি বলছি যে এটা 700 টাকা রয়েছে, 200 টাকাতে নাম নথিভুক্ত করতে হবে, আর 500 টাকা স্পটে যখন আমি দাঁড়িয়ে থেকে জয়েনিং করাবো তখন আপনাদের দিতে লাগবে, টোটাল 700 টাকা দিতে লাগবে। জয়েনিং কমপ্লিট করে তারপরে আপনাদের কাছ থেকে ফিসটা নেওয়া হবে, কিন্তু কনফার্মেশনের জন্য আপনাদের 200 টাকা দিয়ে নামটা নথিভুক্ত করতে হবে। ভিডিওটা কিন্তু এখানেই সমাপ্ত করছি। Thanks for watching.